হাই বন্ধুরা, welcome my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমি আজকে যে বিষয়ে কথা বলতে চাইছিলাম সে বিষয়টি হলো আমাদের ভারতের জনপ্রিয় তিনটি হিরো প্রসেনজিৎ, দেব এবং জিৎ, এদের এরা কে কত টাকার মালিক এবং তাদের ব্যাংক ব্যালেন্স কত আছে আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা করব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটি অন করবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার প্রথমে ভিডিও পৌঁছে। দেব, জিৎ না প্রসেনজিৎ, টলিউডের সবচেয়ে ধনী নায়ককে, কার কাছে রয়েছে কত টাকা, চলুন আজকে এই ভিডিওতে জেনে নিই। তারকাদের হাড়ের খবর জানতে যেন সর্বদাই উৎসুক থাকেন তাদের ভক্তরা। বিশেষত প্রিয় তারকা সারাদিন কী করছেন থেকে শুরু করে তার ব্যক্তিগত জীবন, পরিবার, শিক্ষাগত যোগ্যতা, এমনকি তারকার কত সম্পত্তি রয়েছে তা জানতে আগ্রহী ফ্যানরা। অর্থাৎ তারকাদের সমস্ত খুঁটিনাটি সব কিছুই দর্পণে রাখতে চায় তাদের অনুরাগীরা। রয়্যাল টলিউডের বেশ কয়েকজন প্রথম সারির অভিনেতা সম্পত্তির পরিমাণ জেনে নিন এই বিষয়ে এই বিষয়ে। প্রথমে প্রথম লিস্টে আছে প্রসেনজিৎ প্রসেনজিৎ চ্যাটার্জি। এক কথায় বাংলা বিনোদনের দুনিয়াটাকে নিজের হাতে বড় করেছেন এই অভিনেতা। দিয়েছেন একের পর এক সুপারহিট সিনেমা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জীবনের চূড়ান্ত সফলতা এনে দিয়েছে এই বাংলা সিনেমায়। ঋতুপর্ণা থেকে কোয়েল, টলিউডের এমন কোনো অভিনেত্রী বাদ নেই যিনি প্রসেনজিতের সঙ্গে অভিনয় করেছেন। শুধুমাত্র টলিউড নয়, বলিউডে অনেক অভিনেত্রী এই অভিনেতার সঙ্গে স্ক্রিন শেয়ার করে নিয়েছেন। হিসাব বলেছে প্রায় তিরিশ মিলিয়ন ডলার সম্পত্তি রয়েছে অভিনেতা প্রসেনজিতের। এবার কথা বলবো দেবের। অভিনয়ের পাশাপাশি তৃণমূলের সাংসদ হওয়ায় দুদিকে ধর্ম সমানভাবে পালন করেছেন টলিউডের অভিনেতা দেব। মেদিনীপুরের ঘাটালের এই অভিনেতা অগ্নিশপথ ছবির হাত ধরে টলিউডে পা রাখলেও এই ছবির ফ্লপ হয়েছিল। এরপর I love you ছবির মধ্য দিয়ে দর্শকদের মনে নিজের একটা শক্তিশালী জায়গা করে নেন এই অভিনেতা দেব। শোনা গিয়েছে প্রায় দুই থেকে পাঁচ মিলিয়ন ডলার সম্পত্তি রয়েছে এই অভিনেতার। চলুন তিন নাম্বার তিন হলো জিৎ। বাংলা ইন ইন্ডাস্ট্রির এক অন্যতম জনপ্রিয় অভিনেতা হলেন জিৎ। সাথী ছবির মাধ্যমে টলিউডে পা রেখেছিলেন এই অভিনেতা। শোনা যায় এই ছবির জন্য প্রথম অফার করা হয় বুম্বাদা অর্থাৎ প্রসেনজিৎ চ্যাটার্জিকে। তার কথাতে এই ছবির জন্য ব্রেক দেওয়া হয় এক নতুন ছেলেকে, যিনি বর্তমানে বাংলা বিনোদন দুনিয়ার বস নামে পরিচিত পেয়েছেন। জানা যায় প্রায় এক থেকে পাঁচ মিলিয়ন ডলার সম্পত্তির মালিক এই অভিনেতা। তো বন্ধুরা, আপনাদের প্রিয় প্রিয় নায়কদের ব্যক্তিগত কত টাকা কার কাছে আছে এরকম ভিডিও আপনারা হয়তো আগে দেখেছেন কি জানেন না। আপনারা অবশ্যই এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এটুকু, আপনারা ভালো থাকবেন।